সো গাইস দেখো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর তোমাদের আর কি কোথায় রেডি হলাম, বাসে রেডি হয়েছে গাইস, আমাদের রুম এখনও দেয়নি। রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। সো গাইস শুনেছি চিড়িয়াখানার মতনই সব কিছু পশু পাখি আছে, ওইটা ঘুরে ঘুরে দেখবো, আর কিছু করার নেই। যাই হোক, সো গাইস দেখতে থাকো ভিডিওটা। আমরা গাড়ি ভাড়া করিনি, আমরা হেঁটে হেঁটেই ঘুরেছি। পাখি থেকে শুরু করলাম দেখা, বেশ ভালোই লেগেছিলো ঘুরে। তো একটু সানগ্লাসটা পরে নিলাম, সবাই দেখি সানগ্লাস পরে নিচ্ছে, আমি কেন বাকি থাকবো। সো গাইস সানগ্লাস পরে দেখো বাঘ টাঘ দেখা সব শুরু করে দিলাম, পশু পাখি দেখলাম। সো গাইস দেখতে থাকো ভিডিওটা। তারপর দেখো গাইস ছেলেও থাকতে চাইছিল না, ওকে একটু কোলে নিয়ে হাঁটতে হলো, কী করবো ছোটো মানুষও হাঁটতে পারছিল না। তবে এটা কী পশু আমি জানি না সঠিক, হনুমানের মতন, বাট মুখটা একটু অন্যরকম। সো গাইস তবে দেখো আরও একটু ঘুরে ঘুরে দেখলাম বাঘ টাঘ আর যা যা আছে, তো সেসব পশু।
কটা আছে? দুটো।
জল হচ্ছে, ঘুরছি ঘুরছি ঘুরছি। দেখো এই সাইডে ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, জাস্ট ওয়াও। সো হাঁটতে হাঁটতে প্রচুরই ক্লান্ত হয়ে পড়েছিলাম আমরা, আর প্রচণ্ড খিদে পেয়েছি। আর এখানে তো খাওয়ার এরকম কোনো ছিল না কিছু দোকান ফোকান, আর আমরা কিছু খাবার আনিনি। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখতে থাকো ব্লগটা। দেখো হেঁটে হেঁটেই বাড়ি যেতে হয়েছে, কিছু করার নেই। আর আমরা খুব শীঘ্রই পৌঁছে যাবো। সো গাইস দেখো চলে এসেছি। ডাল, বেগুনি আর পাঁপড় ছিল, আর মাছের তরকারি ছিল। আমি মাছ তরকারি খাইনি, আমি ডাল দিয়ে আমি আর ছেলেই ভাত খেয়েছি, আর বেগুনি দিয়ে। বেগুনিটা তোমাদেরকে দেখাতে পারিনি, ছেলে খেয়ে নিয়েছিল। সো গাইস দেখো খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে বাসে উঠে পড়েছি আমরা। এখন যাবো উদয়গিরি আর খণ্ডগিরি। নেক্সট ব্লগ পরের ব্লগে আসবে, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। বাই সবাইকে।